এত সুন্দর গয়না পরে আসছি শাড়ি সাথে গয়না সব আজকে শাড়ি কিনবেন সানবি ভাই তনি থেকে গয়না কিনবেন আলিফ জুয়েলার্স থেকে কি আস আমরা কি খবর তোমার এই ডিসকাউন্টের শাড়িগুলো দাও যেগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা শাড়িগুলোতে ডিসকাউন্ট দিব কি অবস্থা ভালো তো দেখেন এই শাড়ির কালার আগে আমি একটা একটা করে ধরাই এইটা একটা চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর আমি এই শাড়িগুলো জাস্ট আপনাকে একবার করে ধরে দেখাই দিব ফার্স্টে এই ডিসকাউন্টের শাড়িগুলো দেখাবো যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক দিয়ে দিবেন জাস্ট শাড়িগুলো দেখেন আর ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন এই মুহূর্তে শোরুম থেকে এই পার্টি শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এই পার্টি কাতান পার এই শাড়িগুলো খুবই সুন্দর পার্টি কাতান ইনকামসে অনেক সুন্দর শাড়ি একটা চেয়ে একটা শাড়ি একটা একটা কালার বেশি সুন্দর হবে অনেক সুন্দর সুন্দর শাড়ি যারা চারা যেখান থেকে দেখছেন এই শাড়ি যাবে কার বাড়ি শাড়ির সাথে গয়নাটা কি দেখছেন মাই গড এটা কিন্তু একদম পুরা গোল্ডের গয়না বুঝছেন বলেন তো এখানে কয় ভরি গোল্ড আছে বলেন দেখি এখানে কয় ভরি গোল্ড পরছি আমি আজকে বলেন কয় ভরি গোল্ড পরছি বলেন দেখি এইটা দেখেন অনেক সুন্দর গোল্ডের অ্যান্টিকের সেট এটা কয় ভরি গোল্ড পরে আসি বলেন আবার হাতেও পরে আসি হাতে গলায় কানে সব জায়গায় পরে আছি কার এটা লাগবে বলেন এগুলো ডিসকাউন্টে নিবেন একটা নাম মাত্র নিবেন আমরা একটু শাড়িতে চলে যাই ফার্স্টে তো আমি এই ব্ল্যাক কালার শাড়িটা আমি একটু ফরেস্টে দেখা দিই যারা যারা যেখান থেকে দেখছেন এইটা আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার এটা আফটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমি একটু শাড়িটাকে একটু দেখাই আপনি দেখেন সব সেলে হিসাবে আপনারা অনলাইন থেকে নেন আর থেকে নেন যেখান থেকে নেন অনেক আপুরা অলরেডি জয়েন্ট পার্সেন্ট ওয়াও এই ব্ল্যাকটা অ্যামেজিং বেউটিফুল ফার্স্টে আমি এই শাড়িটা দেখাবো এই শাড়িটা সাতাশশো টাকা শাড়িটা ডিসকাউন্টের পরে এটাকে দেওয়া হয়েছিল ষোলোশো পঞ্চাশ টাকা সার্ভারস স্টোন বসানো এই শাড়িটা আজকে নেবেন শুধুমাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার লস প্রয়োজন সার্ভার কি স্টোন বসানো অনেক সুন্দর একটা শাড়ি তোমরা লাল চুপ করো চোদ্দশো পঞ্চাশ টাকার ক্লিয়ারেন্স সেলে আল্লাহ একে তো ডিসকাউন্টে শাড়ি তার উপর ডেলিভারি চার্জ ফ্রি আজকে তো পুরো ধরা খাইলাম আমিরে ভাই এই হচ্ছে দেখেন শাড়ি এই হচ্ছে ব্লাউজ পিস চোদ্দোশো টাকায় দিলাম এই শাড়িটা আফটার ডিসকাউন্ট কেউ যদি এইটাকে নিতে চান সার্ভার্সগি স্টোন বসানো খুবই সুন্দর একটা শাড়ি এইটা যারা নিতে চান জাস্ট নামমাত্র প্রাইসে আবার ডেলিভারি চার্জ ফ্রি দিসি ক্লিয়ারেন্স সেল নামমাত্র প্রাইজে আবার ডেলিভারি চার্জটা কি ফ্রি ক্লিয়ারেন্স সেল যার এটা লাগতেছে সেইটাকে নিলিবেন শাড়িটা দেখেন সাজ নাইস অ্যান্ড লাভলি শাড়ি এরকম করে সার্ভার কি স্টোন বসালো ইন্ডিয়ান হ্যাঁ আর এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস অনেক সুন্দর একটা শাড়ি যার এটা লাগে সেটাকে নিবেন এটার একটা কালার আছে সেটা আপু আমি এই শাড়িগুলো জাস্ট একবার করে ধরবো আর ছাড়বো ওকে টোনি আপু মানে ব্রান তসমি তসমিম জাহান লিজা আপু থ্যাংক ইউ সো মাচ আ লাভ ইউ থ্যাংক ইউ অ্যান্ড এইটা দেখেন কারো যদি এটা লাগে সেইটা নিয়ে নিবেন একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে আর দিস ইজ ইউর অ্যান ওদার বিউটিফুল কালার এইটা হচ্ছে সেম পার্টানের শাড়ি এটা প্রিন্টটা হচ্ছে এরকম ডিফারেন্ট হবে সারোস স্টোন বসানো এটা ডিস্কাউন্টের পরে ষোলোশো টাকা দেওয়া হচ্ছে এই সাতাশশো পঞ্চাশ টাকা শাড়িটাকে বাট আজকে আমরা এটাকে ক্লিয়ারেন্স সেল দিচ্ছি শুধুমাত্র এই শাড়িটা নিবেন ক্লিয়ারেন্স সেলে এইটা দেখেন শাড়িটা আমি একটু দেখাই দূর থেকে এটা হচ্ছে ব্লাউজ পিস সহ ক্লিয়ারেন্স সেলে নিবেন চোদ্দশো করে দেখেন পিওর জর্জেটের উপরে ক্লিয়ারেন্স সেলে নিবেন এই শাড়িগুলো যার এটা লাগতেছে সে জাস্ট গো ফর দিস ওয়ান আবার কি ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই শাড়িগুলো আমাদের লস হয় বুঝছেন ডেলিভারি চার্জ ফ্রি দিলে এই শাড়িগুলো আমাদের লস হয় কারো যদি এটা লাগে সে এটা কিনে নেবেন এই মনে রাখো লাইভের মধ্যে একটা লাল টুকটুকা ড্রেস দেখায় তবে এই সাবরিনা রাজশী নয়তো আমার কলিজাটা খুলে ফেলবে এ প্রত্যেকটা লাইভের মধ্যে আমাকে বলে আপু প্লিজ একটা লাল টুকটুকে ড্রেস দেখায় আমার এটা মনে আছে সাবরিনা রাজশী আপু আমি অবশ্যই আপনাকে একটা লাল টুকটুকে একটা শাড়ি হচ্ছে যে দেখাই দিব এটা হচ্ছে অনেক সুন্দর পরে পরে ওটা পরে আগে শাড়ি দেখাই এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা দেখেন অনেক সুন্দর একটা শাড়ি ওয়াও একটার যে একটা বেশি সুন্দর হবে ওয়াও সাচ এ নাইস এন্ড লাভলি কালার লাভলি কালার এই শাড়িটার রেগুলার প্রাইস কত 4500 টাকা 4500 টাকা শাড়িটা আজকে সুপার ডুপার ডিসকাউন্টে নিবেন। কত টাকায় বলেন চার হাজার পাঁচশো টাকার এখানে না আচ্ছা এটার একটা বর্ডার যাবে এখানে আমি একটু আপনাকে দেখাচ্ছি যে দেখেন এরকম বর্ডার পড়বে একটা এই যে ব্লাউজ পিস সহ চার হাজার পাঁচশো টাকার এই শাড়িটাকে কত করে দিব বলেন কে নিতে চান একে তো ক্লিয়ারেন্স সেলে নেবেন তার উপর ডেলিভারি চার্জটা ফ্রি এই শাড়িটা পরলে এত স্ট্যান্ডার্ড আর এত সুন্দর লাগবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও খুব সুন্দর একটা শাড়ি সাচ a nice and lovely শাড়ি টিপ পরলে আরো বেশি সুন্দর লাগত না রোজার মাস তো এজন্য আসলে রোজার জন্য না মানে টিপ ইদানিং কেন জানি আমি পরতেছিলাম জানি না যখন পরি তখন টানা টানা কয়েকদিন পরি যখন পরেই তখন টানা টানা কয়েকদিন ঠিক পরেই আবার অনেক দিন পরই না কোনো খবর থাকে না মানে আমার যখন যেটা মনের মধ্যে মোডের উপর ডিপেন্ড মোডের উপর ডিপেন্ড করে সবকিছু এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার एक्टर চেয়ে একটা শাড়ি বেশি সুন্দর ওয়াও এইটা দেখেন ওয়াও such a nice and lovely sari আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন শাড়িগুলো এত বেশি সুন্দর ওয়াও আমি জাস্ট একটু ধরে দেখাই এত স্ট্যান্ডার্ড এত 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 স্ট্যান্ডার্ড এই শাড়িগুলো সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে যাবে এই সাড়ে চার হাজার টাকার শাড়িগুলা এবং ডেলিভারি চার্জ ফ্রি যাবে হ্যাঁ

আমি আপনাকে দেখাই দিতেছি ওকে কারো যদি লাগে আমাদের কাছে সুতি এক হাজার বারোশো টাকা শাড়ি আপো ওইরকম আমাদের কাছে নাই আমাদের ম্যাক্সিমাম হচ্ছে ইন্ডিয়ান শাড়ি আর টাঙ্গাইলেরও যেই শাড়িগুলো আমরা করি ওগুলো খুব আবার এক্সক্লুসিভ শাড়ি করি ভালো মানের শাড়িগুলো করি একদম সুতি ওরকম শাড়ি আমাদের কাছে নাই এটা যদি কারো লাগে সেইটা কিনা একটা চেয়ে একটা শাড়ি অনেক বেশি সুন্দর ওয়াও এই কালারটা দেখেন জাস্ট কালারটা দেখেন ওয়াও সাজ এ নাইস এন্ড লাভলি কালার অনেক সুন্দর একটা শাড়ি দেখেন মার্শাল দিস ইজ সো প্রিটি এটা নিচে দেখো শাড়ি আছে উনি মনে হয় যেগুলো চটকে দেখাইছে সেটা দেখতে সবগুলা নিয়ে নাও এইটা যদি কারো লাগে সে এইটাকে নেবেন ওকে অনেক সুন্দর একটা শাড়ি এইটা যা লাগতেছে সেইটা নেন একটা চেয়ে একটা কালার কিন্তু খুবই সুন্দর একটা চেয়ে একটা কালার অনেক বেশি সুন্দর আপনার যদি এই কালাকে সেটা নেন এই সাড়ে চার হাজার টাকা শাড়িটা কততে দিব বলেন এবং ডেলিভারি চার্জ ফ্রি এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের মেন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে যারা যারা দেখতেছেন একটা একটা করে লাইভটাকে শেয়ার করে দিবেন এবং আমার পরা এই সুন্দর শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট লেট মি আমাকে কমেন্ট করেন কার কার ভালো লাগতেছে ওয়াও অনেক আপুরা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আর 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 কয়বার লাইভ করেন আপনি ঘুমান কখন সারাদিন কাজ করেন ঘুমাই তো সকালবেলা আমি ছয় সাতবার তো লাইভ করি ছয় থেকে সাতটা লাইভ করি অ্যাভরিডে মানে এখন ঈদ দেখে আর কি একটু বেশি লাইভ করি নর্মাল ডে তিনটা তিনটে লাইভ করে না চারটা আচ্ছা আর জেনি চৌধুরী লাভ লাইফ শেয়ার ডান থ্যাংক ইউ সো সো মাচ আপু পেছন অফ দিলে রিপ্লাই পাওয়া যাচ্ছে না আচ্ছা ইসরাত জাহান লিমাপু ল্যাটমি চেক আমি এখনই দেখতেছি যে কেন রিপ্লাই পাওয়া যাচ্ছে না আমার পড়া এই জুয়েলারিটা হচ্ছে গোল্ডের জুয়েলারি আলিফ জুয়েলার্স অ্যান্ড ডায়মন্ড পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে সব নাম্বার কত ভুলে গেছি জাস্ট অ্যাস্কেলেটর দিয়ে উঠেই দেখবেন আলিফ জুয়েলার্স অ্যাসকেলেটর দিয়ে উঠেই দেখবেন আলিফ জুয়েলার্স হ্যাঁ আচ্ছা এইবার আসেন এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার ইসরা জাহান লিমাপুর পেজে মধ্যে হাই বলেন আপনাকে এখনি রিপ্লাই করে দিবে এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি সাচে নাইস এন্ড লাভলি শাড়ি ওকে সো এই শাড়িটা এই 4500 টাকা শাড়িটা আজকে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে কে নিতে চান বলেন আপনি নিজের জন্য নেন আর গিফটের জন্য নেন আর ভাইয়ারা যারা দেখছেন আপনারা গিফটের জন্য এই শাড়িগুলো নিতে পারেন খুবই সুন্দর শাড়ি খুব সুন্দর ब्लाउজ পিস এন্ড দা প্রাইস উইল বি কত টাকা এই সুন্দর শাড়িগুলোর প্রাইস কত টাকা করবে বলেন ওয়াও একটা কালেকশন প্রাইস কত করবে 7500 টাকার এই শাড়িগুলো আমি আপনাদেরকে দিব ফ্রেজি অফার প্রাইসে 2450 টাকা 2450 টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি 7500 টাকার এই শাড়িগুলো আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিছি 2450 টাকা এবং ডেলিভারি চার্জটা কি ফ্রি এবং ডেলিভারি চার্জটা কি সম্পূর্ণ রূপে ফ্রি যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ও দিয়ে দিবেন এরপর আসেন এর পরে আসেন আমরা আপনাদেরকে ওয়াও এটা আমাদের আরেকটা পপুলার একটা শাড়ি খুবই সুন্দর এই শাড়িটা দেখেন এটা অনেক সুন্দর একটা শাড়ি লাইক এরকম করে কাটওয়ার করা এডি স্টোনের কাজ করা আছে এডি স্টোনের কাজ করা আছে যারা এরকম দামি পার্টি শাড়ি খুঁজেন আপনি এইটাকে নিয়ে নিতে পারেন আপনার এই শাড়িগুলো আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন এটা খুব সুন্দর একটা শাড়ি দেখেন পুরোটা এরকম খুব ফ্যাব্রিকটাই দেখেন ডিফারেন্ট এরকম খুব দড়ি সুতা দিয়ে দেখেন মাঝখানে মাঝখানে এরকম এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে দেখেন ঠিক করতেছে জড়ি সুতা দিয়ে এরকম এরকম করে স্ট্রাইপ স্ট্রাইপ করা এবং এরকম করে এমব্রয়ডারি করা সিকোয়েন্সের কাজ করা অ্যান্ড এটা হচ্ছে দেখেন বর্ডারটা খুবই সুন্দর অ্যান্ড এই শাড়িটা আপনার ব্লাউজ পিস সহ আমরা আপনাকে ধরে দেখাবো যারা এই ধরনের দামি শাড়ির কালেকশন পছন্দ করেন এটা হচ্ছে পিওর শিফনের উপরে ইউ ক্যান সি ওয়াও এটা হচ্ছে দেখেন এটা ব্লাউজ পিসটা এডি স্টোনের কাজ করা আছে হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান এই শাড়িটা দেখেন ওয়াও সাচ এ নাইস অ্যান্ড লাভলি কালার এটা কিন্তু আমাদের একটা হিট শাড়ি এটা কিন্তু আমাদের একটা হিট শাড়ি বুঝছেন এই শাড়িটা অনেক সুন্দর যারা যারা দেখতেছেন সানিয়া হাওলাদার রাত্রি আপু আপু আমি ভালো আছি আপনি কেমন আছেন আমার পরা শাড়িটা কার কার ভালো লাগতেছে জাস্ট বলেন আমার পরা শাড়িটা আমি দেখাই দিব আর আমরা কোনো বিকাশ নেই না কেউ এখানে মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন না আমরা কোনো বিকাশ নেই না আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন ওয়ালাইকুম আসসালাম আপনাকে দেখে মনে হয় কিশোরগঞ্জের মানুষ কতটা ভালো হতে পারে আমিও কিশোরগঞ্জের মানুষ আচ্ছা জানাতুল কত হাসি আচ্ছা थैंक यू सो मच আপু এরপর থেকে আর কে কে কমেন্ট করতেছেন প্রথমটা নিতে চাই আচ্ছা আপনি যে যেটা নিতে চান দেখার সাথে সাথে আপু অর্ডারটা কনফার্ম করে দিবেন ওয়াও দিস ইজ ইয়োর অ্যানাদার বিউটিফুল ওয়ান such a nice and lovely color একটা কালার গ্রিন সাথে দেখেন ইয়েলো কালারের একটা কম্বিনেশন এইটা এটা প্রত্যেকটা কালার এত সুন্দর এই দামি শাড়িগুলা যারা পছন্দ করেন যারা এই ধরনের শাড়ি কিনেন এবং পরেন আপনি এই শাড়িগুলোকে দেখার সাথে সাথে নিয়ে নেবেন আপনি এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিস সহ ওয়াও সাচ এ নাইস অ্যান্ড লাভলি শাড়ি ওয়াও আমি একটু দূর থেকে ধরে দেখাই এই শাড়িগুলো পরলে সবাইকে অনেক সুন্দর লাগবে এটা শাড়িগুলো দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর এরকম করে এটি স্টোন বসানো এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা সিকোয়েন্স এর কাজ করা আছে ওয়াও খুব সুন্দর একটা শাড়ি এত স্লিম লাগবে এই শাড়িগুলো পরলে অনেক ইজি টু ক্যারি আপনি লাইক এই শাড়ি পরে আপনি দৌড়াইতে পারবেন এত সুন্দর এন্ড এটা অন্য এরকম ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা আছে ইউ ক্যান সি ওয়াটার কালার সিকোয়েন্সের কাজ করা এন্ড এইটার হচ্ছে দিস ইজ দ্য লাস্ট কালার এই শাড়িটার এটা হচ্ছে লাস্ট কালার দেখছেন ওয়াও একটা যে একটা কালার এত বেশি সুন্দর এটার প্রাইস পড়বে শুধুমাত্র কত টাকা চার হাজার টাকা এই শাড়িগুলো আগে যখন আসতো তখন কিন্তু সাত হাজার পাঁচশো এখন কিন্তু প্রাইস অনেক করছে এটা অনলি চার করে যার এটা লাগে সেটা কিনে নিবেন দিস ইস দা লাস্ট কালার এটা প্রাইস পড়বে চার হাজার করে ওকে অনেক সুন্দর এই কালারটা দেখেন ওয়াউ সাচ্চ এ নাইস অ্যান্ লাভলি কালার 4500 টাকা কাল লাগবে এখনি অর্ডারটা কনফার্ম করে দিতে হবে এরকম সুন্দর করে আমরা অর্ডার ইসি করে পরা স্টোন বসানো সাচে নাইস এন্ড लवली শাড়ির কালেকশন ওয়াও একটা শাড়ি প্রাইস করবে অনলি একদম ক্রেজি ক্রেজি প্রাইসে 4500 করে ওকে এরপরে দেখেন এই শাড়িটার মধ্যে আমাদের কাছে 4টা না 5 পাঁচটা কালার ছিল সবগুলো কালারই মোটামুটি সোল্ড আউট এখন অনলি এই কালারটা হবে অনলি এই কালারটা হবে অনলি এই কালারটা হবে এইটা যদি কারো লাগে সেইটা কেনেন এইটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেনেন ওয়াও এটা হচ্ছে ব্লু নেভি ব্লু কালারের উপরে নেভি ব্লু কালারের উপরে এই রকম সুন্দর করে এই রকম সুন্দর করে এডি স্টোনের কাজ করা আছে সারওয়াসকি স্টোন পুরো শাড়িতে এরকম সারওয়াসকি স্টোনের কাজ করা এটার ফ্যাব্রিক হচ্ছে জিমেচো শাড়িটা হচ্ছে এরকম এডি স্টোনের কাজ করা ফ্যাব্রিক হচ্ছে জিমেচো সাথে নাইস এন্ড লাভলি শাড়ি অনেক গর্জিয়াস ওয়ার্ক করা পুরো শাড়িতে এরকম কাজ করা আছে আমি শাড়ি কুচে একটু ধরে দেখাই দেখেন পুরো শাড়িটা এরকম হেভি ওয়ার্ক করা অনেক সুন্দর ওয়াও এটা কত 8500 টাকা ছিল আমরা এটাকে অফারে কত দিছি এটা ব্লাউজটা এরকম পুরো কাজ করা অফার প্রাইস এটা 7500 টাকা ওয়াও দেখছেন ब्लाउজটা 7500 টাকা এই শাড়িটা পরবে 7500 টাকা ওকে অনেক সুন্দর অনেক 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 সুন্দর এটা এইটা হচ্ছে 7500 টাকা কারো লাগলে সেটা নিয়ে নেন অনেক সুন্দর একটা চেয়ে একটা বেশি সুন্দর দিল্লি জামা ফেসে যাবে মানে বুঝি নেই আপনি আপনার দামি জামা আমি আপনি কি এইগুলোর কথা বলতেছেন এইগুলো এগুলো ফেসে যাবে কেন আপু আর প্রোডাক্টের প্রাইস যত বেশি হবে সেই প্রোডাক্টকে আপনার তত যত্ন করে পড়তে হবে রাইট প্রোডাক্টের প্রাইস যত বেশি হবে যত বেশি দামি প্রোডাক্ট আপনি কিনবেন সেটাকে তত যত্ন করে পড়তে হবে ফেসে যাওয়ার এখানে আপু কোনো ব্যাপার না এটা তো টিস্যু কাপড় না বাট যত দামি কাপড় আপনি কিনবেন সেটাকে আপনার তত যত্ন করে পড়তে হবে এটা হচ্ছে যে ট্রু বাই দ্য ওয়ে এবার আসেন আমার পরা শাড়ি অ্যান্ড আমার পরা শাড়িটার কালারটা কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন এটা যদি কারো লাগে সেটা জাস্ট এটাকে নিয়ে নেন ওয়াউ সাথে নাইস অ্যান লাভলি ওয়ান এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে দেবেন ওকে সো ওয়াও এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা গ্রিন কালারের শাড়ি আমার পরা শাড়িটার কালার এটা হচ্ছে তপভূমির শাড়ি যারা এইরকম দামি শাড়ি পছন্দ করেন এটা হচ্ছে এ তপভূমির প্রোডাক্ট এটাকে দেখে এটা একটু আঁকা আঁক বাকি স্পেস দাও কাগজগুলো সরাও আচ্ছা এইটা যদি কারো লাগে সেইটাকে দেখেন ওয়াও এটা হচ্ছে তপভূমির একটা খুব সুন্দর একটা শাড়ি ব্লাউজ পিস সহ আমার পরা শাড়ির কালার হ্যাঁ এটা হচ্ছে ডুয়েল টোনের একটা কালার আসছে ডুয়েল টোনের একটা কালার আসছে ব্যাম পেস্ট আর এটা হচ্ছে পেস্ট আর ইয়েলো কালার মিলায় আচ্ছা পেস্ট আর গ্রিন কালার মিলায় একটা ডুয়েল ট্রোনের কালার আসছে পেস্ট আর গ্রিন এর কম্বিনেশনে এটাতে ডুয়েল একটা কালার আসছে অফটার আসিন শাড়িটা অনেক সুন্দর যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেন সচ এ নাইস এন্ড लवली শাড়ি এরকম সরবাসকি স্টোন এর কাজ করা আছে পুরো পার জুড়ে এন্ড শাড়িটার আঁচলটা দেখেন অনেক সুন্দর অনেক চওস একটা শাড়ি এটা টারসেলগুলা দেখেন এত নাইস এত নাইস এই শাড়িটা দেখেন এটা হচ্ছে আমার পড়া শাড়িটার জাস্ট কালার হ্যাঁ এটার ক্যাটালগটা দেখেন এই যে ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা ঠিকছেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে শাড়িটা তপভূমির শাড়ি এটা চালাকে সেটা কেনেন এরপরে দেখি এইটার আরেকটা সুন্দর একটা কালার এটা হচ্ছে ম্যাজেন্টা আর ব্লু এর কম্বিনেশনে ডুয়েল টোনের একটা শেড আসছে পার্পল ম্যাজেন্টা আর পার্পলের কম্বিনেশনে ডুয়েল টোনের একটা শেড আসছে ওয়াও দেখছেন এই কালারটা মাই গড এটা দেখেন শাড়ির মধ্যে এরকম করে টার্সেল করা থাকবে

দেখছেন এই শাড়িটা আমার পরা জুয়েলারি হচ্ছে আলিফ ডায়মন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে ম্যাজেন্টা আর রেড এর কম্বিনেশনে এই শেডটা আছে এই রকম করে আচলে সারওয়াসকি স্টোন এর কাজ করা আছে যে দেখেন আচলটা পুরো এরকম সারওয়াসকি স্টোন এর কাজ করা এটা হচ্ছে শাড়ি স্যার সেলটা এই শাড়িটা অনেক সুন্দর ওয়াও এটা এই কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার রেড আর মেজেন্টা মিলিয়ে জুয়েল টোনের একটা কালার আছে এগুলো হচ্ছে পিওর কাতান যেটাকে বলে পিওর বেনারসি কাতান বলে অনেক সুন্দর হ্যাঁ এটা যদি কেউ কারো আঁকতে পড়তে চান এটা পড়তে পারেন অনেক সুন্দর একটা শাড়ি অনেক চোস একটা শাড়ি অনেক নাই তার এটা লাগতেছে সেইটা কেনা একটা চেয়ে একটা বেশি সুন্দর এটা এটা দেখেন এরকম করে সার্ভার কি স্টোন বসানো থাকবে এন্ড এটা দেখেন শাড়ির আঁচনো পুরো এইরকম সার্ভার কি স্টোন বসানো থাকবে অনেক সুন্দর একটা শাড়ি এন্ড এরকম করে টার্সেল করা আছে শাড়ির কালার টা খুব সুন্দর ব্লাউজ পি সহ এই সুন্দর শাড়িটা এন্ড লাট সি এইবার আমরা আপনাদেরকে আমার পরাটা দেখায় দিব

হচ্ছে হবে তাই না তো আমরা বলে দিছি যে গহনাটা কোন পেজে কোন শোরুমে পাবে যে আমাদের সামনে আলিফ জুয়েলার্স এর গোল্ডের দোকান অনেক সুন্দর জি আমি একটা লাইভের ঢুকেই আমরা মেনশন করে দিই যে এই জায়গায় আপনি গহনাটা পাবেন এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরা এই সুন্দর শাড়িটা এই রকম করে সারভাস কি স্টোন বসানো আছে অনেক সুন্দর একটা শাড়ি হ্যাঁ গহনাটা আসলে সুন্দর এটা অনেক অ্যাট্রাকটিভ একটা জুয়েলারি অনেক সুন্দর এটা হচ্ছে দেখেন ब्लाउজ পিসটা ওয়াও ব্লাউজ পিসটা খুবই সুন্দর এই শাড়িটার প্রাইস পড়ছে আট হাজার পাঁচশো টাকা ফাইন ধরো এটা হচ্ছে তপভূমির অরিজিনাল শাড়ি ব্র্যান্ডের শাড়ি এক তপভূমি প্রোডাক্ট তপভূমির অরিজিনাল একটা শাড়ি ওকে ওয়াও আচ্ছা আমি হচ্ছে সাবরিনা রাজসঅ আপু আপনি বারবার একটা পিওর রেড কালারের ড্রেস দেখতে চাচ্ছিলেন সো আমি আপনাকে পিওর রেড এর মধ্যে আমাদের কাছে দিল্লি বুটিক্স হবে হাই আপু সো এটা আমি একটু দিল্লি বুটিক্স আপনাকে দেখাই দিই এটা হচ্ছে পিওর রেড এর উপরে এটা প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা আমি জাস্ট এটা আপনার জন্য দেখাই দিলাম আপনি একটা লাল টুকটুকে ড্রেসটা ছিলেন সাবরিনা রাজস্বী আপু আপনি যদি এটা নিতে চান আমাদের পেজে ইনবক্স করে ফেলেন এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা এটা হবে এটা হচ্ছে আপনার একটা দিল্লি বুটিক্সের একটা গর্জিয়াস কালেকশন পুরো এরকম আপনার কাঠচক্রের কাজ করা আছে এটা হচ্ছে এটা হচ্ছে আপনার দোপাট্টাটা ওয়াও সাথে নাইস এন্ড লাভলি দোপাট্টা এন্ড এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা সাবরিনা রাজশাপন একটা রেড টাইপ এটা এটা ঠিক রেড না এটা একটু রেড ম্যাজেন্টা একটু কালার রেড মেজেন্টা মিক্সড একটা শেড রেড আর মেজেন্টার মিক্সড একটা শেড এটা সো আপনি এটা নিতে পারেন এটার প্রাইস পড়বে নয় টাকা ওকে সো সাচ্ছি নাইস এন্ড লাভলি প্রেস এটা এক পিসি হবে এটা হচ্ছে সালোয়ারের টপ্পো

দিল্লি বুটিক্স এর কালেকশন এটার প্রাইস পড়বে 6500 টাকা এটার প্রাইস পড়বে 6500 টাকা এই দিল্লি বুটিক্স প্রাইস পড়বে 6500 টাকা ওকে আপু এটার প্রাইস পড়বে 6500 টাকা আমি দেখে আরও রেট আপনার জন্য পাচ্ছে কি আমি দেখা দিচ্ছি আচ্ছা বাই দা ওয়ে যারা যারা আমার পরা এই সুন্দর জুয়েলারিটা পছন্দ করতেছেন আপনারা জুয়েলারির জন্য গোল্ডের জুয়েলারির জন্য মাস্ট ভিজিট আলিভ জুয়েলার্স ওকে আচ্ছা ইয়া কর তো রেড কালার পাইছো এটা হচ্ছে আপনার আলিফ জুয়েলার্স এন্ড ডায়মন্ডে পাবেন ভাই এখানে আসলে ভাই লাইফ চলতেছে তুমি ওখানে গেলা কেন বুঝলাম না লাইফ রেখে তোমার ওখানে কি তোমার এখানে লাইফ চলতেছে তুমি মানে কি বলবো রেড কালার ড্রেস আরেকটা নিয়ে আসো আচ্ছা আরেকটা সুন্দর আপনি আপনাকে আমি আরেকটা রেড কালার দেখাচ্ছি সাবরিনা রাজেশ আপু আপনার যেটা আপনার ভালো লাগে সেটা আপনি দেখতে পারেন অ্যান্ড আচ্ছা সুইট কাপড় লিখেছেন কানাডা থেকে দেখছেন থ্যাংক ইউ সো মাচ ফারহানা হাসান ভেরি রিজনেবল অ্যাজ অলওয়েজ থ্যাংক ইউ ফারহানা আপু কেমন আছেন থ্যাংক ইউ সো মাচ না দিল্লি বোটিক্স এর কখনই কখনোই আলাদা দেওয়া থাকে না দিল্লি বোটিক্স এর স্লিভস হচ্ছে আপনার ব্যাক পার্ট থেকে নিতে হয় ব্যাক পার্টের কাপড় থেকে স্লিভস নিতে হয় অনেকগুলোর আলাদা দেওয়া থাকে অনেকগুলোর দেওয়া থাকে না যেগুলোর দেওয়া থাকে না সেগুলো হচ্ছে আপনার ব্যাক পার্ট থেকে স্লিভস বের করতে হয় ব্যাক পার্টের কাপড়ে অনেক কাপড় দেওয়া থাকে সেখান থেকে স্লিভস অনেক এসে বের হয়ে যায় ওকে আপু তুমি এত পরিশ্রম করো কিভাবে তোমার কাছ থেকে পরিশ্রমী হতে শিখতে হবে তানহা ফ্যাশন আচ্ছা ধন্যবাদ থ্যাংক ইউ সো মাচ ডিয়ার

যাই না আমি এটা দিয়ে যাবো না আমি আপু সব স্টুডিও তো করি এখানে আসি রাতে একটা লাইভ করতে শুধু একটা ধৈর্য থ্যাংক ইউ এখানে যেরকম রাতের বেলা আসে কি শেষ সময় এটা হচ্ছে এটা হচ্ছে রেড ম্যাজেন্টার একটা শেড আছে এটাও লাল টুক চুকানা বাট রেড ম্যাজেন্টার একটা শেল অনেক সুন্দর একটা ড্রেস এটা এটা আপনি দেখতে পারেন এটার প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা জিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ কালেকশন আপনি এটাও দেখতে পারেন চাইলে আপনার থাপেরিনা রাজশীলাপুর একটা এই ধরনের ড্রেস নিতে চাচ্ছিলেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে একটা আহ

পাস করে এই দেখা না ওকে তো এই রেডের মধ্যে এগুলাই পাইছি এখানে একটা লাল কালার কি রে ফাইমের বাচ্চা একদম পিওর রেড একদম পিওর রেড লাল টুকটুকে এটা এটা হচ্ছে একদম পিওর রেড এটা হচ্ছে একদমই পিওর রেড একদম পিওর রেড কালার এটা এইটা হচ্ছে আপনার নয় হাজার পাঁচশো টাকা এই হচ্ছে ড্রেস দুপার নিচে হয়েছে কি এটা কি সারারা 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 নয় হাজার পাঁচশো টাকা পুরো আর এটা দেখতে পারেন এক্সক্লুসিভ একটা কালেকশন নয় হাজার পাঁচশো টাকা এটার বডি কত ফ্রি সাইজ না ফর্টি সিক্স প্লাস হবে এটা ফ্রি সাইজ এটার হাতার ডিজাইনটা খুব সুন্দর এটা এরকম করে স্লিপসের ডিজাইনটা করা বেল বাটুম স্লিপস স্লিপসের মধ্যে এরকম ডিজাইন করা আছে এটা বডি ফর্টি সিক্স হবে প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা এটা সালোয়ারটা করি সালোয়ারও বানানো এই যে সালোয়ারটাও হচ্ছে বানানো ওকে আপু দেখা হবে থ্যাংক ইউ আল্লাহ হাফেজ সো যার এটা লাগে সেটাকে নিয়ে নেন বালিয়ার কেটে যাব আপু কয়েকদিন পরে সো যাই হোক আমি এখন ফরেবার থেকে ওয়েস্টার্ন ড্রেস নিয়ে লাইভে আসবো ওয়েস্টার্নের লাইভে আপনাদের সাথে দেখা হবে এন্ড থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফিজ